নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব পনেরো নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে, খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। কোমরে ব্যথা নিয়ে ঈশা রুমে শুয়েছিল চুপচাপ। তবে বেশিক্ষণ এক জায়গায় স্থির থাকা ওর পক্ষে মোটেই সম্ভব নয়। তার ওপর দিয়া আর পর্ণা কোথায় যে চড়ে বেড়াচ্ছে কে জানে। ওরা থাকলে একটু গল্প করত। অনেকক্ষণ ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করলো ঈশা, তারপরে সে ফোনটাও আর মনে ধরল না। ঈশা আবার হাতের উপর ভর দিয়ে ধীরে ধীরে উঠে বসার চেষ্টা করলো। দেখলো স্প্রেটা দেওয়ার পর ব্যথাটা একটু কম লাগছে। একবার হাঁটাচলা করে দেখলে ভালো হয়। মিঠি ওকে নামতে বারণ করেছে খাট থেকে, তাহলেও এই গরমে আর থাকতে পারছে না। একটু বাথরুম গিয়ে স্নানও তো করতে হবে। ঈশা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। কোমরটা হালকা স্ট্রেচ করে বুঝলো ও যতটা বলেছিল ততটাও ব্যথা নেই। বেশি লাফালাফি করা চলবে না, তাহলেই বিপদ। অভিকের বকুনিটা মনে পড়তেই ঈশা ঠিক করে নিল এই কদিন ও একদম শান্ত মেয়ে হয়ে থাকবে, আস্তে আস্তে হাঁটবে। ঈশা একটা টাওয়াল নিয়ে ঢুকে গেল বাথরুমে। প্রায় কুড়ি মিনিট সময় নিয়ে স্নান করলো ও। শাওয়ারটা বন্ধ করে ড্রেসটা পরতে পরতেই ও রুমের বাইরে দরজায় হ্যান্ডেল ঘোরানোর শব্দ পেল। দিয়া আর পর্ণা এসেছে বোধহয়। ঈশা তাড়াতাড়ি জামাটা গলাতে শুরু করলো, যাতে ও বাথরুম থেকে বেরিয়ে ওদেরকে বেশ আচ্ছাটি করে ঝাড় দিতে পারে। একটা অসুস্থ মানুষের প্রতি কোনো দায়িত্ব নেই ওদের। মাথার টাওয়ালটা পেঁচাতে পেঁচাতে ঈশা বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। এতক্ষণে আসার সময় হলো তোদের। আমি যে এখানে কোমর ব্যথা নিয়ে পড়ে আছি একবার তো দেখতেও। বাকি কথা মুখেই আটকে যায় ঈশার। মুখটা তো হাঁ হয়ে যায়। একটা সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে ওর সামনে। এই ব্যক্তিটিও যে ঈশাকে দেখে অবাক হয়েছে সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। মাত্র কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা, তারপরেই পুরো সপ্তম স্বরে গলা চড়িয়ে চিৎকার করে ঈশা, ভালো আন্টি, ভালো আন্টি, জলদি এসো, এ কে কোথায় আছো, এসো এসো। এই লোকটি ঈশাকে কিছু একটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু ঈশা কিছু না শুনেই চিৎকার করতে থাকে। ঈশাকে এইভাবে চেঁচাতে দেখে এই ব্যক্তিটি কি করবে বুঝতে না পেরে এক হাতে ঈশার কোমরটা জড়িয়ে অপর হাতে ওর মুখটা চেপে ধরে। এই চুপ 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 করো, চুপ করো, let me explain, তুমি যা ভাবছো তা নয়, আমি আসলে।
একই অপরিচিত একটা লোক, তার ওপর সে আবার ওর মুখ চেপে ধরেছে। ঈশা তো ভয় পেয়ে যায়। ও বিস্ফারিত চোখে তাকায় লোকটার দিকে, নিজেকে ছাড়ানোর চেষ্টা করে। এবার ঈশা বুদ্ধি করে সুযোগ পেয়ে একটা কামড় বসিয়ে দেয় ছেলেটির হাতে। বাপ রে বলেই ছেলেটি নিজের হাতটা সরিয়ে নেয় ঈশার মুখ থেকে। ঈশা এবার ছাড়া পেয়ে আর দেরি না করে সোজা রুমের বাইরে বেরিয়ে চলে আসে। তারপর চিৎকার শুরু করে, ভালো আন্টি, ভালো আঙ্কেল, কোথায় তোমরা? প্লিজ তাড়াতাড়ি এসো, এই লোকটা আমার ঘরে ঢুকে গেছে, তোমরা কোথায়? ছেলেটিও ঈশার পেছন পেছন বাইরে বেরিয়ে আসে। আরে তুমি আমাকে একটু বলার সুযোগ দেবে কি? তখন থেকে শুধু চেঁচিয়ে যাচ্ছ, এভাবে সিন ক্রিয়েট করো না, আমি বুঝতে পারিনি, এটা একটা মিস্টেক। এই কিসের মিস্টেক? আপনার মতো ছেলেদের জানা আছে আমার। যেই দেখেছেন রুমে ঢুকে সুবিধা করতে পারেননি, অমনি সাধু সেজে এটা মিস্টেক বানিয়ে ফেললেন। আমি আপনার সাথে এত কথাই বা বলছি কেন? সবাই আসুক, তারপর আপনার মজা দেখাচ্ছি। আমি না আপনাকে আপনাকে কি করব, কি যেন করব, হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে পুলিশে দেব। পুলিশের কথা শুনে ছেলেটার ঠোঁটে এবার একটা হালকা হাসি ফুটে উঠল। সেটা দেখে ঈশা চোখ বড় বড় করে বলল, কি নির্লজ্জ লোক রে বাবা, এত কিছু পরেও আবার হাসছে। আসুক সবাই, তারপর দেখাচ্ছি মজা। ঈশার কথা শেষ না হতে হতেই অভিক, রূপসা, মিঠি, অনিকেত, পায়েল, অর্ক, পর্ণা, দিয়া, অর্পণ আর সাথে রিসর্টের স্টাফরা সবাই তো প্রায় ছুটে এসেছে। ঈশার চিৎকার শুনে যে এখানে এই অবস্থাতে ছিল সে সেই অবস্থাতেই ছুটে চলে এসেছে। ঈশার এত জোরে চিৎকার করেছে। অর্পণ তো বেচারা চেঞ্জ করছিল, হই হট্টগোল শুনে খালি গায়ে রুম থেকে বেরিয়ে এসেছে। মিঠি আসতেই ঈশা মিঠির কাছে ছুটে যায়। ইশু, কি হয়েছে? তুই ঠিক আছিস তো? অনেকে তো চিন্তিত হয়ে বলল, কি হয়েছে ঈশা, তোকে এরকম দেখাচ্ছে কেন? ভালো আন্টি, ভালো আঙ্কেল, আমি স্নান করতে গিয়েছিলাম, রুমে কেউ ছিল না। আমি বাথরুম থেকে বেরোনোর আগে দরজা খোলার শব্দ পাই, ভাবি পর্ণা দিয়া হয়তো ওরা এসেছে, কিন্তু বাথরুম থেকে বেরিয়ে দেখি। চুপ করে যায় ঈশা। বেরিয়ে কি দেখলি বল? বেরিয়ে দেখি আমার রুমে এই লোকটা দাঁড়িয়ে আছে। কি সাহস ভাবো, দিনে দুপুরে মেয়েদের রুমে ঢুকে পড়ছে। ঈশা ছেলেটার দিকে দেখাতেই সবাই এবার ছেলেটার দিকে তাকালো। এতক্ষণ এই ছেলেটিকে কেউ লক্ষ্যই করেনি। ছেলেটি কিছু বলার আগেই অভিক বলে উঠল, রিত, তুই তুই কখন এলি? অভিক এগিয়ে এসে জড়িয়ে ধরল ছেলেটিকে। সেটা দেখে ঈশার মুখ এতটাই হাঁ হয়ে গেছে যে এই মুখ দিয়ে একসাথে দশটা রসগোল্লা অনায়াসে ঢুকে যাবে।
ছেলেটি একবার ঈশার মুখের দিকে তাকিয়ে নিয়ে অভিককে বলল, এই তো এই জাস্ট এলাম, আর এসেই একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গেলাম। অভিকও এবার ঈশার দিকে তাকিয়ে নিয়ে ছেলেটিকে বলল, কেসটা কি হয়েছে বলতো? ঈশা চেঁচাচ্ছিল কেন? আরে তুই আমাকে তো রিসর্টের লোকেশান পাঠিয়ে দিয়েছিলি, তাই কোনো অসুবিধে হয়নি আসতে। তুই এটাও বলেছিলি আমার নামে আলাদা একটা রুম বুক করা আছে, তাই আমি এখানে এসে আগে নিজের নামটা বলে রুমটা কত নম্বরে জেনে নিই। ভেবেছিলাম তোকে ফোন করে শুধু শুধু ডিস্টার্ব করে কি লাভ, তার চেয়ে বরং একেবারে ফ্রেশ হয়েই দেখা করব। কিন্তু আমাকে যে রুম নাম্বারটা বলা হয়েছে সেটাতে দেখি ঢুকে অলরেডি এই রুমটা কে একজন ইউজ করছে। তারপরেই বাথরুম থেকে বেরিয়ে আসে এই মেয়েটা, কি যেন নাম বললি? ও হ্যাঁ হ্যাঁ, ঈশা ঈশা। আর ও বেরিয়েই আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই চিৎকার শুরু করে দেয়। ঈশা তো ঝাঁঝিয়ে বলে ওঠে, একটা অপরিচিত লোক আমার রুমে ঢুকে গেছে আর আমি চিৎকার করব না? আপনি সৎ লোক নাকি বদ লোক সেটা আমি কী করে জেনে বসে আছি নাকি? কোনো খারাপ ইন্টেনশনও থাকতে পারে। আমি তো চাইছিলাম ওনাকে পুলিশে দেব। অভিক ভুরু কুঁচকে বলল, কি করবে? পুলিশে দেবে? তুমি জানো ওকে? মিঠি বলল, চিকু তুই চিনিস নাকি ওকে? আরে হ্যাঁ মম, তোমাকে আমার যে বন্ধুর কথা বলেছিলাম না, ও হচ্ছে সেই Ritabrata, I P S officer Ritabrata Sanyal. Abhik I P S কথাটা একটু জোর দিয়ে ঈশার দিকে তাকালো। এতদিন কলকাতার বাইরে ওর পোস্টিং ছিল, তবে এবার পোস্টিং নিয়ে কলকাতায় ফিরে এসেছে। ঋতব্রত মিষ্টি হেসে মিঠিকে গিয়ে প্রণাম করল। আপনার কথা অভিকের মুখে অনেক শুনেছি আন্টি, তবে দেখা করার সৌভাগ্য হয়নি। মিঠিও হেসে বলল, ভালো থেকো। তারপর একবার ঈশার দিকে তাকিয়ে নিয়ে ঋতব্রতকে বলল, আমি জানি ব্যাপারটা খুব বাজে হলো, তবে তুমি এটার জন্য কিছু মনে করো না, ইস্যু হয়তো বুঝতে পারেনি। ঋতব্রত বিব্রত হয়ে বলল, আরে না না আন্টি, আমি কিছু মনে করিনি, আর ওর তো দোষ নেই, ও যেটা করেছে সেটাই স্বাভাবিক। অনিকেত রিসর্টের স্টাফদের বলল, এই মিস্টেকটা কী করে হলো? আপনারা ওকে ওর রুম দেখিয়ে দেননি কেন? একজন স্টাফ মাথা নিচু করে বলল, আসলে স্যার ওনাকে বলা হয়েছিল দশ নম্বর রুমটা ওনার, কিন্তু কোন ফ্লোরে সেটা বলা হয়নি, এটা আমাদেরই ভুল। অর্ক বলল, আপনাদের এই ভুলের জন্য এরকম একটা সিন ক্রিয়েট হলো, আমাদের আরও গেস্টরা আসবে, নেক্সট টাইম এই ভুল যেন আর না হয়।
দিয়া পর্ণাকে আস্তে করে ঠেলে কানে কানে বলল, এই পর্ণা, ছেলেটিকে দেখেছিস? কি হ্যান্ডসাম না? হুম রে, যেমন ফিগার তেমন হাইট। মাসেলগুলো দেখ, জামার উপর দিয়েই বোঝা যাচ্ছে, একদম সিনেমার পুলিশগুলোর মতো। আর এমন একটা হান্ডু ছেলের সাথেই কিনা ঈশাদি ঝামেলা বাঁধিয়ে বসলো। এই মেয়ের দ্বারা না কিচ্ছু হবে না। পর্ণা কপাল চাপড়ালো। অভিক বলল, রিত চল, তোর লাগেজ আমি রুমে পাঠিয়ে দিয়েছি, এখানে বেশিক্ষণ থাকলে তোর নামে আবার পুলিশ কেস হয়ে যেতে পারে। অভিক ইশাককে কটাক্ষ করে কথাটা বলল। অনিকেত অভিককে চাপা ধমক দেয়, আহ চিকু, কি হচ্ছেটা কি? ঈশা যা বলেছে সেটা তো না বুঝে বলেছে, এটা নিয়ে আর কথা বাড়াস না তো, তুই যা ঋতব্রতকে নিয়ে রুমে যা। হুম ড্যাড, ঠিক আছে। অভিক যাবে বলে পা বাড়িয়েছিল, তবে কি মনে পড়তেই থেমে গিয়ে বলল, এই এক সেকেন্ড। তারপর ঈশার দিকে তাকালো, এই তোমার না কোমরে ব্যথা ছিল, যন্ত্রণায় ছটফট করছিলে, এখন ব্যথা কোথায় গেল, ঠিক হয়ে গেছে? ঈশা মুখ হাঁড়ি করে উত্তর দিল, হ্যাঁ, স্প্রেটা নেয়ার পর অনেকটাই কমে গেছে। I can see that, তাই জন্যই কোমর বেঁধে ঝগড়া করতে পারছো, না হলে তোমার কতটা কোমর ব্যথা ছিল আর কতটা নাটক ছিল সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। রিত চল তুই। অভি গটগট করে চলে গেল। ঋতব্রত যাওয়ার আগে একবার ঈশার দিকে তাকালো। ঈশা কিন্তু রাগে অন্যদিকে তাকিয়ে রইল। অভিকের বলা শেষ কথাগুলো ওর খুব খারাপ লেগেছে। ওরা চলে যেতেই পায়েল বলল, উফ, নিমেষেই যেন একটা ঝড় বয়ে গেল। আমি তো ভাবলাম কি না কি হয়ে গেছে, ভয়ে তো ছুটতে ছুটতে এসেছি। মিঠিও প্রচুর জিনিস গুছাচ্ছিল, ও ভয়ে ছুটতে ছুটতে এসেছিল। সবাই যে যার মতো চলে গেল। ঈশা চুপচাপ নিজের ঘরে চলে গেল। ওর এভাবে চলে যাওয়া দেখে সবাই হাসি থামিয়ে দিল। রূপসা একপাশে দাঁড়িয়ে সবটাই দেখছিল। ও এবার নিজের রুমে চলে গেল। অভিককে বলতে গিয়েও কথাটা ওর বলা হলো না। আবার অপেক্ষা করতে হবে একটা সুযোগের। আজকের পর্বটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।